যমুনায় মাছ ধরতে আসা জেলেদের থেকে এভাবেই খামে ভরে ঘুষ নেন Sirajganj চৌহালি নৌ পুলিশ ফাঁড়ির ওসি গাজী মিজানুর রহমান। জেলেদের অভিযোগ, ঘুষ না দিলে মাছ ধরতে পারে না স্থানীয় জেলেরা। ঘুষ লেনদেনের এই ছবি Sirajganj Times এর হাতে এলে তথ্যের গভীরতা খুঁজতে শুরু করি আমরা। জেলেদের থেকে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বিকাশের মাধ্যমে ঘুষ আদায়ের পর তার কাছে এই ঘুষের অর্থ পৌঁছে দেয় স্থানীয় এক বিকাশ এজেন্ট। পরে সেই বিকাশ এজেন্টের সঙ্গে যোগাযোগ করলে তথ্য প্রথমে আড়ালের চেষ্টা করলেও এক পর্যায়ে ওসির ঘুষ লেনদেনের বিষয়টি তিনি স্বীকার করেন।
ওইটা ওই বিকাশে টাকা পাঠাইছিল একজন 20,000, ওই টাকাটা নিয়ে। না, উনি খামে চাইছে আমার কাছে, আমার বলছিল না খামে দেন, আমি পরে খামে দিই। শোনেন, এনে ওই দিনকে আমি জালটা ছাড়া নিয়েছিলাম, 4,000 টাকা নিয়েছিল, এটা ঠিক আছে।
জেলেদের অভিযোগ, চৌহালি উপজেলার যমুনা নদীতে মাছ ধরার জন্য প্রতিটি অবৈধ জালের জন্য 2 থেকে 5 হাজার মাসোহারা দিতে হয়। টাকা না দিলে তাদের জাল আটক করে নৌ পুলিশ, আর টাকা দিলেই তা ফেরত দেওয়া হয় বলেও জানায় জেলেরা। নৌ পুলিশের ওসি গাজী মিজানুর রহমানের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করলেও তাকে ফোনে পাওয়া যায়নি। অন্যদিকে নৌ পুলিশ টাঙ্গাইল অঞ্চলের পুলিশ সুপার জানান, অনৈতিক কাজের সঙ্গে নৌ পুলিশের কেউ জড়িত থাকলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এটা অনৈতিক, জিনিসটা অনৈতিক। আমি এটার বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নিব, আপনি একটু দয়া করে দেন আমাকে।
চৌহালিতে যমুনায় মাছ ধরে জীবিকা নির্বাহ করে অন্তত 2000 পরিবার। অথচ এমন মাসোহারার চাপ এখন এই দরিদ্র জনগোষ্ঠীর জীবনে এক ভয়াবহ প্রতিকূলতা। Sirajganj Times, Chauhali.